নিকৃষ্টতম আয়নাঘর বানিয়ে রাখা হয়েছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে। এর চেয়ে খারাপ আর কি হতে পারে, যেখানে হচ্ছে ধুকে ধুকে তিলে তিলে মেধার অপমৃত্যু ঘটেছে। আজকে আপনারা লক্ষ্য করে দেখুন যে ডাকসুর একটি জনপ্রিয় স্লোগান হয়ে দাঁড়িয়েছে, একটি মানুষ একটি বেড একটি টেবিল, এই স্লোগানটি। এর চেয়ে দুঃখজনক এবং হাস্যকর কি হতে পারে যে একটি রাষ্ট্রের প্রধানতম বিশ্ববিদ্যালয় তার প্রতিষ্ঠার শতবার্ষিকী পরও শিক্ষার্থীদের যে প্রাইম কন্ডিশন, একটি সিট এবং তাদের জন্য পড়াশোনার পরিবেশ, একটি টেবিলের ব্যবস্থা করে দিতে পারেনি। আমি মনে করি এই অবস্থা পরিবর্তনের সময় এসে গেছে। আমাদের প্রত্যেকটি শিক্ষার্থী ভাই বোনেদেরকে আজকে আওয়াজ তুলতে হবে। এই লড়াই আমাদেরকে সবাইকে একসাথে মিলেমিশে লড়তে হবে। আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের প্রশাসন, আমাদের রাজনৈতিক সংগঠন, আমাদের যারা শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীবৃন্দ, কাউকে বাইরে রেখে এই লড়াই জেতা সম্ভব নয়। সুতরাং আমি একশো পাঁচ দফা ইশতেহার ঘোষণা করেছি, যেখানে আমি এরকম একটি জেনজিলেন্স ক্যাম্পাস বিনির্মাণের যে রূপরেখা সেটি আমি সুনির্দিষ্ট করে তুলে ধরেছি। আশা করি আপনাদের সবাইকে নিয়ে এটি বাস্তবায়ন করা সম্ভব হবে। আমি মনে করি ডাকসু শুধুমাত্র একটি ইলেকশন নয়, এটি একটি এক্সিবিশন। এইখানে আমরা নেতা নির্বাচন নয়, আমরা আমাদের দায়িত্ব অর্পণ করি। এইখানে আমরা যেরকম এক্সিবিশন থেকে সবচেয়ে ভালো আইডিয়াগুলো চুজ করে আমরা কল্যাণ কল্যাণের কাজে লাগাই, সেরকম আমরা এই ডাকসুতে আমাদের নিজেদের অধিকার বুঝে নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা এই বিষয়টি খেয়াল রাখবেন। আমি আমার ইশতেহারে প্রথমেই বলেছি সুরক্ষা নিয়ে, যার টাইটেল হচ্ছে প্রমিস অফ জুলাই। সেখানে আমি বলেছি যে প্রত্যেকটি হলকে হল নয়, হোমে পরিণত করা হবে, যেটা হবে হোম অফ অ্যাবসলিউট ফ্রিডম। তারপরে আমরা হচ্ছে আমাদের শিক্ষার্থী বোনেদের নিরাপত্তার জন্য আমরা হচ্ছে প্রক্টর অফিসে চব্বিশ ঘন্টা একটি হটলাইন নাম্বার চালু করব, যার ডায়ালিং কোড হবে নাইনটিন টোয়েন্টি ওয়ান, এবং সেইখানে একটি কলের মাধ্যমে আমার শিক্ষার্থী বোনেরা চব্বিশ ঘন্টা যে কোনো ধরনের ডোমেস্টিক ভায়োলেন্স, র্যাগিং, বুলিং বা যে কোনো বিষয়ে হচ্ছে সহযোগিতা পাবে। আমি এরকম আরো একশো পাঁচ দফা ইশতেহার আমি তুলে ধরেছি কিভাবে একটি জেনজিলেন্স ক্যাম্পাস বিনির্মাণে সন্ত্রাসমুক্ত পরিবেশে আমরা বিজ্ঞান ও শিক্ষা গবেষণার স্বর্গরাজ্য হিসেবে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়কে তুলে ধরতে পারি। আজকে আমরা লক্ষ্য করছি কিছু কিছু প্রার্থী ইংরেজি বাংলার মিশেলে কিভাবে অদ্ভুত সুরে আমাদের কথা বলে বলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কথা বলে বলে আমাদের বাংলা বিষয় ভাষার উপরে জগা খিচুড়ি পাকাচ্ছে। আমি বলতে চাই, আপনারা যদি এরকম প্রার্থীকে নির্বাচিত করেন তাহলে আগামী দশ বছরের ভিতরে বাংলা ভাষা বিলুপ্ত হওয়ার একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার জন্য দোয়া রাখবেন।
জি, ধন্যবাদ সোহাগ। বাংলা ভাষার বিলুপ্তির ব্যাপারে আশঙ্কা প্রকাশ করেছেন এবং আমরা এটা কোনো পক্ষ নিয়ে না যে আমরা মিশ্র ভাষায় কথা বলি, এটা নিয়ে প্রায় আলোচনা হয়, সেটা নিয়ে আপনার যার যার নিজস্ব মত আছে। তিনি একশো পাঁচ দফা দিয়েছেন, সেটা আমরা শুনতে পারিনি আজকে। তিনি হটলাইন চালু করবেন আমরা যতটুকু বুঝতে পারছি, এবং শিক্ষার্থী কল্যাণের জন্য তিনি কাজ করবেন। এ পর্যায়ে বক্তব্য রাখবেন মোহাম্মদ নাসিমউদ্দিন।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি মোহাম্মদ নাসিমউদ্দিন, গণিত বিভাগের একজন নিয়মিত শিক্ষার্থী এবং আমি মাস্টার্স অধ্যয়নরত আছি। এত সুন্দর একটা আয়োজন করার জন্য বিইউডিএস অথরিটিকে আমি ধন্যবাদ জানাই এবং আমার সামনে যারা অডিয়েন্স আছেন আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমার ম্যানিফেস্টো বেসিক্যালি কয়েকটা পয়েন্টের উপর রেখেছি এবং প্রথম পয়েন্ট আমি প্রথম পয়েন্ট যেটাতে আমি ফোকাস করতে চাই সেটা হচ্ছে টিচার ইভ্যালুয়েশন। আমাদের ঢাকা ইউনিভার্সিটি এক সময় কিউএস র্যাঙ্কিং এ পাঁচশোর ভেতরে ছিল, কিন্তু বর্তমান সময়ে আমরা যদি এটা লক্ষ্য করি কিউএস র্যাঙ্কিং এক হাজারের পরে। তো এখানে অনেক কারণ থাকতে পারে, তবে মেইন কোর রিজন হিসেবে আমি যেটা দেখি টিচার ইভ্যালুয়েশন এখানে অ্যাবসেন্ট। আর শুধু মাস্টার্স পাস করা কেউ যখন আমাদের ফ্যাকাল্টি মেম্বার হয় তখন তাদের থেকে আমরা কি পরিমাণ মানে কি কি পরিমাণ পেতে পারি এডুকেশন বা লেসন, এটা একটা কনসার্নের বিষয়। আমি মনে করি টিচার ইভ্যালুয়েশনে যে টিচারের ইভ্যালুয়েশনটা সিক্সটি পার্সেন্টের নিচে আসবে তো তার ব্যাপারটা কনসার্নে রাখা উচিত। আর স্টুডেন্ট আর স্টুডেন্ট অ্যাটেন্ডেন্সের বিষয়টা টোটালি আমার কাছে স্ক্যাম মনে হয়, কারণ আমরা ইউনিভার্সিটিতে এসে যদি আমাদেরকে জোর করে ক্লাসে নেওয়া হয় শুধুমাত্র স্লাইড দেখানোর জন্য, তাহলে বিষয়টা ইনকম্প্যাটিবল দেখায়। আমি আপনার ক্লাসে আমি আপনার ক্লাসে ইন্টেনশনালি উপস্থিত থাকবো, কেন আমাকে জোর করে করবো তাহলে সেটা।